নমস্কার, আপনারা দেখছেন বার্তা হরিণঘাটা। হরিণঘাটায় ব্যাগবন্দি সদ্যজাত শিশুর মৃতদেহ উদ্ধারকে কেন্দ্র করে চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। ঘটনাটি ঘটে গতকাল হরিণঘাটা পৌরসভার ৭ নম্বর ওয়ার্ডে। পৌরসভার ৭ নম্বর ওয়ার্ডের দলুইপুর মাঠের মাঝে একটি জঙ্গলে মাটি আনতে গিয়েই দুই কিশোরের নজরে পড়ে একটি ব্যাগের দিকে। কৌতূহলবশত সেটিকে খুলেই দেখতে পায় ব্যাগের ভিতর একটি সদ্যজাত শিশু রয়েছে। তারা ফিরে এসে গ্রামবাসীদের খবর দেয়। খবর যায় হরিণঘাটা থানায়। ছুটে যান হরিণঘাটা থানার অধীন মোহনপুর পুলিশ তদন্ত কেন্দ্রের পুলিশ। পরে উদ্ধার করে আনা হয় হরিণঘাটা গ্রামীণ হাসপাতালে। সেখানে শিশুটিকে মৃত বলে ঘোষণা করা হয়। আজ শিশুটিকে নিয়ে যাওয়া হয়েছে কল্যাণী জওহরলাল নেহরু মেমোরিয়াল হাসপাতালের পুলিশ মর্গে। এখনও পর্যন্ত এই ঘটনার কোনো সুরাহা খুঁজে পাননি হরিণঘাটা থানার পুলিশ। তবে এলাকায় রীতিমতো চাঞ্চল্য ছড়িয়ে রয়েছে। রিপোর্ট, বার্তা হরিণঘাটা।
আমিন মণ্ডল।
আলামিন মণ্ডল।
হুম।
কোন জায়গা এটা?
এটা দলিপুর,
দৌলপুর। কোন পুরসভা?
হরিণঘাটা।
কত নম্বর ওয়ার্ড?
7।
আজকে কি দেখলে?
আজকে হচ্ছে না এটা আমাদের বাগানটা, হলিস্টার বাগান, হলিস্টার বাগান।
কোথায় বাগান? হ্যাঁ,
একটা ব্যাগ ছিল, ব্যাগের ভেতরে একটা লাশ পাওয়া গেছিলো কাপড় জড়িয়ে।
লাশ পাওয়া গেছে নাকি বাচ্চা পাওয়া গেছে?
হ্যাঁ, একটা বাচ্চা পাওয়া গেছে।
বাচ্চা পাওয়া গেছে, সদ্য বাচ্চা, জীবিত?
হ্যাঁ, বাচ্চা। হ্যাঁ। না, জীবিত নাই।
মৃত?
হ্যাঁ।
তোমরা কি করতে গেছিলে?
হ্যাঁ, মাটি আনতে গেছিলাম, মাটি।
মাটি আনতে। তবে কি তোমরা কি দেখতে পেলে প্রথম?
হুম।
কিসের মধ্যে রাখা ছিল?
ওটা ব্যাগে,
ব্যাগের মধ্যে। তারপর কি করলে?
এর ব্যাগের মধ্যে রাখা ছিল, ওর মধ্যেই তোমার হচ্ছে কাপড় দিয়ে জড়ানি ছিল। এর কাপড়টা আমরা খুলেছিলাম, খুলে দেখি না একটা বাচ্চার লাশ পাওয়া গেছে।
তারপর কি করলে?
তারপরে একটা শরীফুল বলে একটা দাদা ছিল, কাকা, তা উনি ছিল, উনি আবার থানায় ফোন করলো, এই পুলিশ আসলো, এসে এরম বলে হরিণঘাটা
হুম, কোন থানায়? আচ্ছা, তারপরে?
জাগুলি থানা ফাঁড়িতে।
জাগুলি ফাঁড়ি এই এসেছে, এসে এরম দেখলে লাশ ফাশ, এবারে আমাদের বলে তা ঠিক আছে তোরা চলে যা।
হুম
তা ওখানে কী হয়েছিলো আমি অতটা জানি না।
হুম।
তা দেখি ওখানে জাল নিয়ে মানে নিয়ে চলে গেল বাচ্চাটা।
মানে কি বুঝলে যে কবে ফেলতে পারে?
এটা কালকে রাত্রে।
কালকে রাত্রে ফেলেছে। সকালবেলা তো ওখানে লোকজন যাওয়া আসা করে, তাহলে এটা কারো চোখে পড়েনি?
হুম। তা সেটা ঠিক বলতে পারলাম না।
কখন ফেলেছে?
হয়তো জীবিত থাকলে হয়তো কান্নাকাটি আওয়াজ পেতো,
হ্যাঁ
হ্যাঁ, কখন ফেলেছে?
মারা গেছে বলে হয়তো।
হ্যাঁ, মারা গেছে বলে অতটা।
তোমরা কটা নাগাদ দেখতে পাও?
আমরা?
10টা, তাই তো?
হ্যাঁ, 10টা।
10টা নাগাদ। তো তখনই কি পুলিশ আসে?
ঝড়ের ভিতরে ফেলেছে তো।
হ্যাঁ, তার কিছুক্ষণ পরে, মানে আমাদের দেখার কিছুক্ষণ পরে এসে।
তারপরে নিয়ে যায়।
হ্যাঁ।
তো কী বলবে এই বিষয় নিয়ে, যে এরকম একটা জায়গায় তখন কি কোনো ভয় কাজ করছিল? এরকম যখন বাচ্চাটা দেখলে তোমাদের ভয় করছিল?
হ্যাঁ, একটু ভয় করছিল।
যে বাচ্চাটা কী পড়লো বা কি, মানে কিছু বুঝতে পারছো যে জানা যাচ্ছে যে কোথাকার বাচ্চা বা কারা ফেলেছে?
না, এটা জানা যাচ্ছে না।
আচ্ছা আচ্ছা। কী নাম বললে?
আলামিন মণ্ডল।
কী নাম তোমার?
মুসু মান্ডি।
মুসু মান্ডি। কোথায় বাড়ি?
দরিপুরে।
দোলইপুরে।
হ্যাঁ।
কত নম্বর ওয়ার্ড?
7 নম্বর।
হরিণঘাটা পৌরসভা 7 নম্বর ওয়ার্ড।
হ্যাঁ।
আজকে কি দেখতে পেলে?
বাচ্চার দেহ।
বাচ্চা কোথায় ছিল পড়ে?
ওই বাগানে।
কোন বাগানে?
এই তো আমাদের বাগানে এখানে।
ওই দোলইপুরে এই ফাঁকা ফরেস্ট, ওখানে পড়েছিল।
হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ।
কি কটা নাগাদ দেখতে পেলে?
এই তো 1:30 এরকম।
1:30 নাগাদ।
হ্যাঁ।
কি মনে করছো কতদিনের বাচ্চা হতে পারে?
4 সাল এরকম।
হ্যাঁ, 4 দিন, 4 মাসের, 4 মাসের বাচ্চা
4 মাসে, 4 মাসে, 4 মাসে। হ্যাঁ। হ্যাঁ।
ছোট না, কচি না,
ছোটো ছোটো
যেটা হয়েছে কতদিন আগে হয়েছে কি মনে হচ্ছে?
আজকে আজকে তো সকাল সকাল বলছে, সকালে হচ্ছে, হয়েছে এটা।
সকালেই হয়েছে।
হ্যাঁ।
তা তোমরা কি তাহলে দেখতে পেলে গিয়ে?
আমরা গরু বাঁধতে গেছিলাম, তখনই দেখেছি।
আচ্ছা।
সে ওখানে ভিড় হয়ে গেছিলো, ওখানে দেখলাম।
অনেক লোক ছিল বলে গেছে।
যেটা আমরা জানতে পারছি যে দুদিনের বাচ্চা রেখে গেছে, ফেলে রেখে গেছে।
হ্যাঁ হ্যাঁ।
দুদিন আগে বাচ্চাটা হয়েছে নাকি?
বলছে তো আজকেই তো ফেলেছে বলছে। সকালে সকালে।
আজকেই ফেলেছে। তা কি মনে করছো যে কোথা থেকে নিয়ে এসে ফেলতে পারে বা কাদের কোথাকার হতে পারে, কি মনে হচ্ছে?
সেটা জানতে হবে, সেটা জানি না।
কিছু জানো না?
না।
কিছু জানতে পেরেছো ওখান থেকে?
না।
কিছু জানতে পারোনি। তা পুলিশ এসেছিলো?
হ্যাঁ, এসেছিলো।
তারপরে
তারপর কি জানি, ওটা জানি না অত।
ওই পুলিশ এসে নিয়ে গেছে।
হ্যাঁ।
দেখো বাবা, আবার কিছু হবে না, আমার ভয় লাগে।
ও তাই। তা ওখানে লোকজন ছিল?
হ্যাঁ, ছিল।
ছিল।
হুম।
মানে কোথায় কি কোথাকার জানা নেই তো?
না না, যা।
তা পুলিশ এসে নিয়ে গেছে বাচ্চাটাকে?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা। কী নাম বললে?
মৌসুম মান্ডি।
আচ্ছা।